আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওর শুরুতেই আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে যে আমার ব্যাচ নাম্বার 11-এর ক্লাস শুরু হবে আপনার এপ্রিলের 15 তারিখ থেকে। তো আপনারা চাইলে এইটাতে জয়েন করতে পারেন। আর আপনারা এইটাতে জয়েন করা মাত্রই আমি আপনাদেরকে আমার প্রিভিয়াস ব্যাচের যেগুলা ক্লাস রেকর্ড আছে আমি আপনাদেরকে সেগুলো প্রোভাইড করব। প্লাস আমার একটা সাপোর্ট গ্রুপ আছে যেটা অল টাইম অ্যাক্টিভ থাকে, তো আমি আপনাদেরকে এই সাপোর্ট গ্রুপে আর কি অ্যাড করায় নিব। আচ্ছা, তো আজকের যেটা ভিডিওর যেটা বিষয়, আমার একটা ক্যাম্পেইন থেকে আমার সেল হয়েছে প্রায় আপনার 14 লাখ টাকা। তো আমার প্রোডাক্টের প্রাইস কত? 1450 টাকা, ঠিক আছে? তো আমার এখান থেকে টোটাল আমার এখান থেকে মেসেজ আসছে কত? 1062টা। আর ওয়েবসাইট থেকে সেল হয়েছে আপনার 768টা। আমার সব মিলায় আমার সেল আসছে আর কি 968টা। তো এটার দাম 1450 টাকা দাম, আমার টোটাল সেল আসছে 14 লাখ টাকা শুধুমাত্র একটা প্রোডাক্ট, শুধুমাত্র এই মাসটাতে। এই একটা চলছে মেবি আমার গত মাসের মেবি 28 তারিখ থেকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি এই মাসের হিসাবটা দেখাই, এই মাসেও আপনার সেল আছে 692টা আছে সেল, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন দেখেন আমার এখানে আমার কন্টেন্ট ছিল, আমার এখানে টোটাল অ্যাডসেট ছিল আমার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ফার্স্টে একটা অ্যাডসেটটা ছিল আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, তারপরটা ছিল কি আমার পেজে যারা করছে মেসেজ, ঠিক আছে, আমার পেজে যারা করছে মেসেজ আমি ওদেরকে দিয়ে আমি একটা অ্যাডসেট করছি। আমি আরেকটা করছি কি, যে যারা যারা ঢাকা শহরে বিভিন্ন ভার্সিটি স্টুডেন্ট আমি ওদেরকে দিয়ে করছি টার্গেট। আরেকটা অ্যাডসেট ছিল কি, যে শুধুমাত্র অনলাইন শপিংয়ে যারা ইন্টারেস্টেড আর যারা যারা এঙ্গেজ শপার, আমি এদেরকে নিয়ে অ্যাডসেট করছি। বাট আমি আলটিমেটলি দেখছি আমার এই ক্যাম্পেইনটাই আপনার একদিন পরে এইটাই সবচেয়ে ভালো করে পারফর্ম, তাই জন্য এটা আমি কিন্তু রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ আপনারাও যদি এভাবে 4-5টা অ্যাডসেট, আরেকটা কথা আমি বলি, আমার এখানে প্রোডাক্ট কিন্তু একটা ছিল না, আমার এখানে আমি এখানে তিনটা দিয়ে করছিলাম টেস্ট, ঠিক আছে? এই তিনটার ভেতরে আমার এইটাই সবচাইতে ভালো পারফর্ম করছে, তাই আমি এটা রাখছি। আর বাদ বাকি অ্যাডসেট দুইটা আমি অন্য জায়গায় আমি অন্য প্ল্যানে আবার রাখছি। তো আমরা ইনশাআল্লাহ সেটা নিয়েও এক সময় করবো ডিসকাস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।